নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। পোস্ট অফিসে অবশেষে নতুন নিয়োগের অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট কিন্তু তোমাদের এখানে নিযুক্ত হবে। প্রত্যেকটা জেলায় জেলায় কিন্তু এই নিয়োগের অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছে, সেপ্টেম্বর মাসের একদম লেটেস্ট আপডেট। তো যেখানে তোমরা মাধ্যমিক পাস যোগ্যতা এবং গ্রাজুয়েট পাস যোগ্যতা কিন্তু আবেদন করতে পারবে। বেতনও কিন্তু ভালো রয়েছে, এখানে পঁচিশ হাজার পাঁচশো থেকে শুরু হচ্ছে, একাশি হাজার একশো টাকা কিন্তু প্রত্যেক মাসে কিন্তু বেতন থাকবে। আর বয়স দেখো মিনিমাম আঠারো আর ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ হলেই আবেদন করা যাবে। All India male female candidate উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু করতে পারবে। তো সমস্তটাই জানাবো আজকে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ। তো ভিডিওটা একদমই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে দাও। তো চলো আমরা সমস্ত তথ্যগুলো অফিসিয়ালিভাবে আপডেট দিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তো দেখো, এখানে নিয়োগ যেটা হচ্ছে সেটা হচ্ছে Department of Post Government of ইন্ডিয়ার তরফ থেকে, এই পোস্ট অফিসের তরফ থেকে অফিসিয়ালি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন বন্ধুরা চলে এসেছে। তো এখানে কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট তোমাদের কিন্তু নিয়োগটা কিন্তু করা হচ্ছে। বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে নিয়োগ করা হবে। সমস্ত পোস্টগুলো আমরা পরপর ডিটেলসে কিন্তু আলোচনা করে দেবো। দেখো, এখানে বিভিন্ন টাইপের পোস্ট দেখতে পাবে, যেমন রয়েছে গ্রামীণ ডাকসেবক জিডিএস পোস্ট রয়েছে, এবিপিএম পোস্ট রয়েছে, বিপিএম পোস্ট রয়েছে, আইপিপিবি পোস্ট রয়েছে, steno grade one, M T S, postman থেকে শুরু করে মেল গার্ড, বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। ঠিক আছে, তো এই সমস্ত পোস্টের শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন কেমন থাকবে সমস্তটাই কিন্তু আমি ডিটেলসে কিন্তু জানাবো। তো দেখো, এখানে তোমাদের যেটা বলা আছে অফিসিয়াল ওয়েবসাইট দেখো, এদের জিডিএস এর তরফ থেকে যদি আবেদন করো তাহলে সেই ক্ষেত্রে এই সেকেন্ড যে ওদের অফিসিয়াল সাইট হচ্ছে সেই সাইটে গিয়ে আবেদন করতে পারবে। এবং আদার্স যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টে তোমরা কিন্তু এই যে India post dot gov dot in official ওয়েবসাইটে গিয়ে কিন্তু আবেদন করতে পারবে। ঠিক আছে, এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট জব রয়েছে, অনলাইন এবং অফলাইন দুটি মাধ্যমে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ঠিক আছে, এবং পাশাপাশি দেখো এখানে আবেদন মূল্য লাগবে তোমাদের কিন্তু একশো টাকা। আর ল্যাঙ্গুয়েজ তোমাদের দেখো যে কোশ্চেন পেপার হবে তার ল্যাঙ্গুয়েজ হবে ইংলিশ, হিন্দি এবং রিজনাল ল্যাঙ্গুয়েজ কিন্তু হবে। অর্থাৎ যদি ওয়েস্ট বেঙ্গল থেকে ভিডিওটি দেখো তোমাদের মাতৃভাষায় তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে। ওকে, তো পরবর্তী দেখো, পরবর্তীতে আর কি বলা আছে আমার সমস্তটা কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখো এখানে তোমাদের দেখো গ্রামীণ ডাকসেবকের তরফ থেকে কিন্তু নিয়োগ করা হবে দু হাজার পঁচিশে কিন্তু একদম লেটেস্ট কিন্তু অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছে। এবং এখানে দেখো বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু দেখতে হবে, যেমন তোমাদের রয়েছে ডাকসেবক জিডিএস এর পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে, ব্রাঞ্চ পোস্ট মাস্টার বিপিএম এবং মাল্টিটাস্কিং স্টাফ থেকে শুরু করে stenographer grade one assistant branch postmaster A B P M, এই সমস্ত নানা ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করাবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো কবে কি ডেট রয়েছে সমস্তটা কিন্তু আমি পরবর্তী পর্যায়ে কিন্তু ডিটেলসে কিন্তু আলোচনা করব। এবং এখানে দেখো, এখানে যেটা তোমাদের বলা আছে দেখো ইন্ডিয়ান পোস্ট রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ ইম্পর্টেন্ট ডেটস এখানে কিন্তু ক্লিয়ারলি কিন্তু বলা হয়েছে। দু হাজার পঁচিশে একদম লেটেস্ট আপডেট বন্ধুরা রয়েছে এবং এখানে কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি কিন্তু অফিসিয়ালি নোটিশ কিন্তু বন্ধুরা আসতে চলেছে। সেই ডেটগুলো কিন্তু আমি কিছুক্ষণের মধ্যে কিন্তু দেখাবো। ওকে, তো দেখো আর কি বলা হচ্ছে এখানে তোমাদের দেখতে পাচ্ছ এখানে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের তরফ থেকে তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, অর্থাৎ আইপিপি বির তরফ থেকে যদি অ্যাপ্লাই করতে চাও, সেক্ষেত্রে দেখো তোমাদের কিন্তু বয়স হতে হবে কুড়ি থেকে এখানে পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স থাকলে অ্যাপ্লাই করতে পারবে এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ছেলে মেয়ে সবাই কিন্তু তোমরা এখানে আবেদন কিন্তু করতে পারবে। ওকে, এছাড়াও আর কি বলা আছে, এছাড়াও দেখো রয়েছে এখানে তোমাদের যোগ্যতা সমস্তটা কিন্তু ক্লিয়ার করা হয়েছে। যোগ্যতা বিষয়গুলো নিয়ে পরপর আমি আলোচনা করে দিচ্ছি, দেখতে থাকো। দেখো এখানে তোমাদের দেখো বিভিন্ন টাইপের পোস্টগুলো তোমরা পেয়ে যাবে। দেখো জিডিএস পোস্ট রয়েছে, এখানে বয়স তোমাদের কিন্তু আঠারো থেকে চল্লিশের মধ্যে হতে হবে এবং এখানে দেখো যোগ্যতা বলেছে মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং অ্যাজ এ সাবজেক্ট দেখতে হচ্ছে ম্যাথামেটিক্স এবং ইংলিশ তোমাদের কিন্তু অ্যাজ এ সাবজেক্ট কিন্তু থাকতে হচ্ছে মাধ্যমিকে। ওকে, তো এখানে যে তিনটে পোস্ট রয়েছে জিডিএস, ব্রাঞ্চ পোস্ট মাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার, এই যে পোস্টগুলো আছে এই পোস্টে কিন্তু তোমাদের কিন্তু যে কোনো রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট কিন্তু হয় না, শুধুমাত্র নাম্বারের বেসিসে কিন্তু এখানে ফাইনালি কিন্তু সিলেকশনটা হয়। মাধ্যমিকে পার্সেন্টেজ অফ মার্ক যাদের বেশি থাকে তারাই কিন্তু ফাইনালি এখানে সিলেকশনটা পায়। এবং পরবর্তী এমটিএস যে পোস্ট রয়েছে সেই পোস্টে দেখো আঠারো থেকে পঁচিশের মধ্যে বয়স থাকতে হবে এবং মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু এই পোস্টে তোমরা আবেদন করতে পারবে। স্টেনোগ্রাফার যে পোস্ট রয়েছে সেই পোস্টে আঠারো থেকে ত্রিশের মধ্যে বয়স থাকলে অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো যোগ্যতা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে ব্যাচেলার ডিগ্রি, অর্থাৎ গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু করতে পারবে। Minimum speed requirements for dictation and the transcription will be দেখতে পাচ্ছ around hundred words per minute কিন্তু এটা তোমাদের এখানে থাকতে হচ্ছে স্টেনোগ্রাফার পোস্টের জন্য, ঠিক আছে। তো এর পরবর্তী দেখো তোমাদের বলা হচ্ছে পোস্টম্যান এবং মেল গার্ড যে পোস্ট রয়েছে সেই পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এখানে দেখো তোমাদের কিন্তু বলা হচ্ছে এখানে তোমাদের কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হচ্ছে, অর্থাৎ মাধ্যমিক যে পরীক্ষা দিয়েছো যে ল্যাঙ্গুয়েজে সেই ল্যাঙ্গুয়েজ তোমাদের কিন্তু অবশ্যই তোমাদের স্টেটের ল্যাঙ্গুয়েজ থাকতে হচ্ছে, রিজনাল ল্যাঙ্গুয়েজ কিন্তু অবশ্যই তোমাদের থাকতে হচ্ছে, আর অবশ্যই তোমাদের কম্পিউটারেরও একটা নলেজ কিন্তু থাকতে হবে। ওকে, এবার দেখো বয়স বয়স কি বলা হচ্ছে, বয়স পোস্টম্যান পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে আঠারো থেকে সাতাশ মধ্যে বয়স থাকতে হবে। মেল গার্ড পোস্টে দেখো আঠারো থেকে সাতাশ এবং মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে আঠারো থেকে পঁচিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এসএসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর, এভাবে সমস্ত ক্যান্ডিডেট তোমরা কিন্তু বয়সে এক্সট্রা আরও কিন্তু ছাড় পেয়ে যাবে। এবার দেখো তোমাদের কিন্তু এখানে জিডিএস যে পোস্ট রয়েছে সেই পোস্টে দেখো কোনো রকম পরীক্ষা কিন্তু হবে না। ব্রাঞ্চ পোস্ট মাস্টার কোনো রকম পরীক্ষা কিন্তু নেই। অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার এই পোস্টে কিন্তু কোনো রকমের পরীক্ষা নয়, শুধুমাত্র মাধ্যমিকের পাশের যে number percent percent of marks রয়েছে সেই বেসিসে কিন্তু এখানে সিলেকশনটা হয়। আর এখানে দেখো মাল্টিটাস্কিং স্টাফ এই পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে কিন্তু রিজনিং থাকবে, রিজনিং অ্যাবিলিটি, নিউমেরিক্যাল অ্যাপটিটিউড রয়েছে, জেনারেল ইংলিশ এবং জেনারেল অ্যাওয়ারনেস থেকে কিন্তু কোশ্চেনগুলো হয়। এছাড়াও রয়েছে দেখো টায়ার ওয়ানে দেখো স্টেনোগ্রাফার ওয়ান, এখানে টায়ার ওয়ান দেখতে পাচ্ছ এখানে বলা আছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং এবং general awareness, English language and comprehensions এবং টায়ার টুতে থাকছে তোমাদের ডিটেকশনস এবং ট্রান্সক্রিপশন থাকছে, ঠিক আছে। এগুলো তোমাদের কিন্তু এক্সাম প্যাটার্নের মধ্যে বা সিলেবাসের মধ্যে তোমাদের কিন্তু এখানে এগুলো থাকবে।
তো এছাড়া দেখো তোমাদের কিন্তু বলা হচ্ছে এক্সাম প্যাটার্ন আরও বিস্তারিত কিন্তু এখানে ডিটেলসে কিন্তু মেনশন করা হয়েছে, সমস্ত আমি ফরফর তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখো এখানে ইন্ডিয়ান পোস্ট জিডিএস এ দেখো এখানে কিন্তু তোমাদের কিন্তু টেন্থ পাস এবং পাশাপাশি ব্রাঞ্চ পোস্ট মাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার এখানে কিন্তু তোমাদের পার্সেন্টেজ অফ মার্কের বেসিসে কিন্তু নিয়োগটা হয়। এবং এমটিএস পোস্টে দেখো টায়ার ওয়ান সিবিটি এক্সাম হবে, নব্বইটি কোশ্চেন থাকবে। টায়ার টুতে দেখো সিবিটি এক্সাম হবে, নেগেটিভ মার্কিং রয়েছে এবং নব্বইটি কোশ্চেন থাকবে। স্টেনোগ্রাফার ওয়ান এখানে দেখো গ্রেড ওয়ান রিটেন এক্সাম হবে সিবিটি এবং এখানে দুশো নাম্বার কিন্তু থাকছে। স্কিল টেস্ট কিন্তু একটা তোমাদের কিন্তু নেওয়া হবে অনলাইনে, স্কিল টেস্ট কিন্তু রয়েছে, ঠিক আছে। এবং এখানে কিন্তু প্রমোশন বেসিসে তোমরা এই উপরের পোস্টগুলোতে কিন্তু যেতে পারবে, ওকে। তো পরবর্তী দেখো এখানে স্যালারি বিষয়ে তোমাদের কি বলা আছে সমস্ত আমি ক্লিয়ার করে দেবো। দেখো স্যালারিতে বলা আছে জিডিএস পোস্টে যদি আবেদন করো দশ হাজার থেকে বারো হাজার পর্যন্ত স্যালারি রয়েছে। আর বিপিএম পোস্ট রয়েছে এখানে বারো হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা স্যালারি রয়েছে। এছাড়া রয়েছে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্ট মাস্টার, এখানে দশ হাজার থেকে কুড়ি হাজার তিনশো বিরানব্বই টাকা কিন্তু স্যালারি রয়েছে। মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে যদি আবেদন করো আঠারো থেকে কুড়ি হাজার দুশো টাকা পর্যন্ত স্যালারি পাবে। এবং স্টেনোগ্রাফার গ্রেড ওয়ান এখানে পঞ্চাশ হাজার থেকে শুরু করে ষাট হাজার পর্যন্ত তোমরা কিন্তু স্যালারি কিন্তু পাবে। তো হাই লেভেলের কিন্তু এখানে স্যালারি কিন্তু রয়েছে। এবং দেখো পোস্টম্যান যে পোস্ট রয়েছে এখানে লেভেল থ্রির কিন্তু তোমরা স্যালারি কিন্তু পাবে, ঠিক আছে। এখানে একুশ হাজার সাতশো থেকে শুরু করে উনসত্তর হাজার একশো টাকা। মেলগার্ড পোস্টে দেখো এখানে লেভেল থ্রির স্যালারি রয়েছে একুশ হাজার সাতশো থেকে শুরু করে উনসত্তর হাজার একশো টাকা। মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে দেখো এখানে লেভেল ওয়ানের স্যালারি রয়েছে আঠারো হাজার থেকে শুরু করে ছাপ্পান্ন হাজার নশো টাকা প্রত্যেক মাসে কিন্তু তোমরা স্যালারি কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। আলাদা আলাদা পোস্টে কিন্তু আলাদা আলাদা স্যালারি প্যাটার্ন কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। তো আবেদন করার জন্য এদের অফিসিয়াল সাইটে এসে তোমাদের কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। তো এই ডিটেলস আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে এক্ষুনি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। তো এখানে ভ্যাকান্সিস কিন্তু বন্ধুরা ভালো রয়েছে, ভ্যাকান্সিস কিন্তু ভালো আসছে, ঠিক আছে। মোটামুটি কিন্তু ভালো একটা ভ্যাকান্সিস তোমাদের কিন্তু থাকবে। তো পাশাপাশি বন্ধুরা তোমাদের জানিয়ে দিই এখানে তোমাদের কবে নাগাদ তোমাদের অফিসিয়ালি নোটিশ বন্ধুরা আসতে চলেছে সেই বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই। তো এখানে দেখো জিডিএস পোস্ট রয়েছে, branch post master, assistant branch post master, এই সমস্ত পোস্টের কিন্তু অফিসিয়ালি আপডেট সেপ্টেম্বর এবং অক্টোবর এর মধ্যে কিন্তু তোমাদের আসার সম্ভাবনা প্রবল রয়েছে, অর্থাৎ অক্টোবরে তোমরা কিন্তু অফিসিয়ালি নোটিশ কিন্তু দেখতে পাবে। তো ভ্যাকান্সিস কিন্তু পঁচিশ হাজার প্লাস কিন্তু বন্ধুরা ভ্যাকান্সিস কিন্তু থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, ভালো ভ্যাকান্সিস কিন্তু রয়েছে এবং পরবর্তী যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টের কিন্তু পরবর্তীতে আপডেট আসবে। তো সেই সংক্রান্ত আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দেবে। তো অফিসিয়ালি আপডেট কিন্তু তোমাদের সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে তোমরা কিন্তু দেখতে পাবে। তো অক্টোবরের মধ্যে তোমরা কিন্তু পেয়েই যাবে, এটা ধরে নাও, ঠিক আছে। তো এই হচ্ছে সমস্ত বিষয় বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি তোমরা জানতে ইচ্ছুক হও অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।